আজকে হলো ফার্স্ট জানুয়ারি, নতুন বছর শুরু। আজকেই ঠাকুর রামকৃষ্ণ হয়েছিলেন কল্পতরু। আজকের এই শুভ দিনে সকল ভক্তগণ ঠাকুর রামকৃষ্ণকে করে দর্শন, প্রার্থনা করে সবাই অতি ভক্তি ভরে, ঠাকুর যেন তাদের সব ইচ্ছা পূরণ করে। মা কালীর ভক্ত তিনি ছিলেন দয়ালু সৎ, তিনি বলেছিলেন যত মত তত পথ। টাকা মাটি, মাটি টাকা ছিল তার কাছে, এমন উদার মন কজনেরই বা আছে। হে ঠাকুর রামকৃষ্ণ, তুমি ভগবান, কল্পতরু হয়ে করো সব দুঃখের অবসান।